প্রাচীনকাল হতেই মাছ শিকার একটা অন্যতম গ্রামীণ ঐতিহ্য। আর এই ঐতিহ্যের ধারাবাহিকতায় আজ কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের কানারবাড়ির জনাব ফজলুল ভাই এবং জনাব সিদ্দিক সাহেব দুজন মিলে কিন্তু এই যে বড়শি শিকারের ব্যবস্থা করেছেন। এখানে কিন্তু প্রায় সারা দেশ হতেই বড়শি শিকারীরা এসেছেন। অধিকাংশ জনই কিন্তু মোটামুটিভাবে গত রাত হতেই চলে এসেছেন এবং গত রাত হতেই তারা পুকুরের চারপাশে কিন্তু অবস্থান নিয়েছেন। মোটামুটিভাবে এখন বিকাল প্রায় 5টার কাছাকাছি বেজে উঠলেও এই পর্যন্ত কিন্তু মাছ অনেকেই অনেকেই বড় মাছ ধরতে সক্ষম হয়েছেন। অনেক দূর দূরান্ত হতেই শিকারীরা আসছেন। যারা বিশেষ করে মাছের বড়শি শিকারী, তারা কিন্তু যদি বাংলাদেশের যে প্রান্তেই এই মাছ ধরার শব্দ শুনেন, এখানে কিন্তু তারা ছুটে চলেন। এখানেও কিন্তু সিলেট, ঢাকা, ভালুকা হতেও অনেক বড়শি শিকারী এসেছেন। এখন পর্যন্ত সর্বোচ্চ 9-10 কেজি ওজনের মাছ শিকারীরা ধরতে পেরেছেন। আর এই পুকুরে মোট বড়শির সংখ্যা রয়েছে 34 জোড়া। তা প্রতি জোড়ার টিকিটের মূল্য হচ্ছে 8,500 টাকা। ফজরের আজান হতে মাগরিবের নামাজের পূর্ব পর্যন্ত তারা যে পরিমাণে মাছ ধরতে পারে। ইতিমধ্যে অনেকেই মাছ ধরেছেন। মাছ কিন্তু পানির মধ্যেই জাগ দেওয়া রয়েছে। সব প্রত্যেকেই মোটামুটি ভালোই মাছ পেয়েছেন। আমি প্রত্যেক শিকারীর ধারে পুরো ভিডিওটুকু দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ। আপনাদের বাড়ি কোন জায়গায়?
গোপালগঞ্জ।
কয়টা মাছ পেয়েছেন?
20-30।
20-30টা। সবচেয়ে বড় যে মাছটা, এটা কয় কেজি ওজনের?
8 কেজি কাতল।
একটু জোরে বলেন।
8 কেজি কাতল।
এটার দাম কত হবে?
500 টাকা কেজি হবে।
ধন্যবাদ। ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ত্রিশাল থেকে আসছি।
হ্যাঁ, কয়টা পাইলেন মাছ?
পাইছি পাঁচ সাতটা।
আচ্ছা, সবচেয়ে বড় যেটা, এটা কয় কেজি?
4-5 কেজি হবে।
কি মাছ?
কাতল।
কাতল। আর টোটাল মোটামুটি ভালোই মাছ ধরা পড়ছে।
হ্যাঁ, মাছ ধরা পড়ছে ভালোই। সবাই পাইছে, আমার সাথে বেশি পেয়েছে সবাই।
ধন্যবাদ। ভাই, কি মাছ ধরতেছেন নাকি? আপনিও কি মাছ ধরতে আসছেন নাকি? কয়টা মাছ পাইছেন?
10-15টা।
আর কতটুক? সবচেয়ে বড় মাছটার ওজন কত?
2.5 কেজি।
দুইজনে কি এক বড়শি নিয়ে আসছেন?
আর দুইজনে এক মাছ।
দুইজনে। প্রত্যেকের বড়শির মধ্যে কিন্তু অগণিত মোটামুটি ভালো মাছই রয়েছে।
আমি পুকুরের পশ্চিম পাশে রয়েছি। পুরো পাড় জুড়েই কিন্তু শিকারীরা, তারা অনেকেই মাছের খাবারের ব্যবস্থা করছেন, আবার বড়শি নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন মাছ। ভাই, কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি বালুকা থেকে, স্টোর থেকে।
কয়টা মাছ পাইলেন?
পাইছি 10-12টা।
আর সবচেয়ে বড় যেটা, এটার ওজন কত হবে?
12 কেজি, 12 কেজি।
12 কেজি? আপনাদেরটা কি সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ, আমাদেরটা সবচেয়ে বড়।
আর ত্রিশাল তো হলো মাছের জায়গা। কারণ আমাদের এলাকার যত রেণু পোনা সব কিন্তু ত্রিশাল থেকে আসে।
অনেক মাছ এটা।
এটা পরে 7 লাখ টাকা, এই তিন লাখ।
তারা কিন্তু গত রাত হতে এখানে চলে এসেছেন। অদ্যাবধি পর্যন্ত, মাগরিবের নামাজের আগ পর্যন্ত মাছ ধরে যাবেন। আর প্রত্যেকেরই কিন্তু অনেক উন্নত মানের বিদেশি বড়শি। এটা পশ্চিমের পুরো কাতার, পুরোটা জুড়েই শিকারীরা মাছ ধরার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। এমনকি একের পর এক প্রত্যেকেই কিন্তু কম বেশি ধরছেন। এটা পশ্চিম পার এবং এটা হচ্ছে পূর্ব পাশ। রায়হান, ধন্যবাদ। এটা হচ্ছে গা হুসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের জিনারি ঢাকুরিয়ার কানার বাড়ির যে ফজলু ভাই প্রতি বছরই কিন্তু এই মাছ ধরার ব্যবস্থা করেন এইখানে। আনোয়ার হুসাইন আকন্দ, ধন্যবাদ। হ্যাঁ, অনেকেই বড় মাছ বাজাচ্ছেন, কিন্তু তুলতে অনেক দীর্ঘ সময় লেগে যায়। আর বড়শি শিকার বিশেষ করে এটা একটা টেকনিক। টেকনিক এখানে অত্যন্ত শিকারি মানে শিকারি অত্যন্ত পারফরমেন্সের সাথে কিন্তু এই মাছ ধরতে হয়। আর ফজলু ভাই কিন্তু প্রতি বছরেই এই মাছ ধরার ব্যবস্থা করেন, টিকিটের মাধ্যমে বড়শি শিকারের ব্যবস্থা করেন। আজকেও কিন্তু করেছেন। আজকের যে পুকুরটা, এটা হচ্ছে জনাব সিদ্দিক ভাইয়ের। মাছ বড় একটা ধরা পড়লে আমি সরাসরি লাইভে আপনাদেরকে সম্পৃক্ত করব। যারা রয়েছেন লাইভে সবাই সাথে থাকুন। আমি পুরো পাশটায় ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। এগুলো হচ্ছে মাছের খাবার।
ভাই, কোন জায়গাতে আসছিলেন জানি?
আমরা কিশোরগঞ্জ থেকে।
কয়টা মাছ পাইলেন?
পাইছি আলহামদুলিল্লাহ, ভালো।
আর সবচেয়ে বড় যে মাছটা, এটার ওয়েট কত?
হইব 5 কেজি কাতল।
আর এটা কি আপনাদের বড়শি?
হ্যাঁ ভাই, এটা আমাদের।
এই বড়শিটার মূল্য কত আছে?
ছিপের মূল্য?
জি, জি।
ছিপের মূল্য 3800 টাকা।
ধন্যবাদ। প্রত্যেকে কিন্তু মোটামুটিভাবে কেউ হতাশ হতে হচ্ছে না, সবাই মোটামুটিভাবে ভালো মাছই পাচ্ছে, যার জন্যে আজকের শিকারীদের মধ্যে হতাশার সংখ্যাটা খুবই কম। কয়টা পাওয়া গেছে?
হ্যাঁ, মোটামুটি পাইছি আমরা।
কয়টা? হ্যাঁ?
1-150 হইব, 1-150 পিস হইব পাইছি।
তো সবচেয়ে বড় যে মাছটা, এটার ওজন কত?
এটা ওজন মনে হয় প্রায় 12 কেজি।
কাতলা মাছ?
হ্যাঁ, কাতলা। এবার রৌ আপনার মনে হয় 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি, একটু তো হিসাব নাই, অভাব নাই।
4 কেজি,
আপনারা সঙ্গে সাথে থাকুন, আমি পুরো শিকারীদের আংশিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সারা দেশ থেকে কিন্তু এখানে মাছ, এখানে না যেখানেই টিকিটের ব্যবস্থা করা হয়, তারা কিন্তু এখানেই ছুটে চলে, কারণ মাছ ধরা কিন্তু একটা অত্যন্ত শখের কাজ। ভাই, কয়টা?
পাইছি ভালো।
আপনারা কোথায় আছেন?
হোসেনপুর।
হোসেনপুর।
জি।
কয়টা মাছ পাইছেন?
পাইছি মেলাই, ভালো।
ভালোই পাইছেন, ধন্যবাদ।
আপনার চ্যানেলের নাম কি?
JTV। আমাদের স্থানীয় শিকারী জনাব বাবুল সাহেব, উনিও কিন্তু মাছ শিকারী হিসাবে এলাকায় ভালো সুনাম রয়েছে। আচ্ছা ভাই, কয়টা মাছ ধরছেন আপনি? বাবুল, কয়টা পাওয়া গেছে?
মাছ?
হ্যাঁ?
পাওয়া গেছে বেশ কয়েকটা।
আলহামদুলিল্লাহ।
কি চেয়ারম্যান?
আরে, তুমি কবে আইছো?
আমি তো আইছি অনেকদিন
উনি তো সৌদি আরবের মাছের শিকারী। ধন্যবাদ সবাইকে। লাইভে অগণিত লোক সম্পৃক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আমি পুকুরের পুরো পাশেই দেখানোর চেষ্টা করছি। কয়টা পাইছো?
পাইছি।
দুই পাশে কিন্তু 34, 34, 68টি বড়শি রয়েছে। 68টি বড়শি থাকার কথা থাকলেও কিন্তু এখন মনে হচ্ছে যে বড়শির সংখ্যা প্রায় অনেক, প্রায় শতাধিকের মতো হয়ে যাবে। কিন্তু মাছ তুলনামূলক প্রত্যেক শিকারী ভালোই মাছ ধরছেন, যার জন্য প্রত্যেকের মধ্যে কিন্তু একটা উৎসাহ দেখা গেছে। এবং ওটা হচ্ছে পূর্ব পাশ। আমি ধীরে ধীরে পূর্ব পাশে যে শিকারীরা রয়েছেন সেখানে নিয়ে যাচ্ছি।
মাছ শিকারি এটা অতীতকাল হতে বাংলাদেশের একটি ঐতিহ্য। মাছ ধরাটা অত্যন্ত শখের কাজ। সালাম ভাই, সালাম ভাই, কি মাছ পাইছেন নাকি? সালাম ভাই, মাছ পাইছেন?
কি জানি।
দেওয়ার জন্য আইছেন। গ্রামীণ ঐতিহ্য কিন্তু এই মাছ শিকার, এবং এই মাছ শিকারের জন্য যারা মাছ শিকারী তারা কিন্তু প্রত্যেকেই বাংলাদেশের যে প্রান্তেই টিকিট দেওয়া হয় তারা কিন্তু ছুটে চলে মাছ ধরার জন্য। আমি চলে এসেছি পূর্ব প্রান্তে। এখানেও প্রত্যেক শিকারী অধীর আগ্রহে তাদের বড়শি নিয়ে বসে আছেন। প্রত্যেকে কিন্তু ভোর হতে এখন পর্যন্ত অনেক মাছ পেয়েছেন। আর সবচেয়ে বড় যে বিষয়, যদি এই মুহূর্তে কোনো বড় মাছ ধরা পড়তো আমি কিন্তু সরাসরি লাইভে আপনাদেরকে দেখাইতাম। আর তারপরেও পূর্ব পাশে যারা আসছেন তাদের সাথে একটু পরিচয় করাই দেই।
সব বসি।
জাহাঙ্গীর, কয়টা পাওয়া গেছে?
আমি দেখতাম আইছি, মাছ মারতাম আইছি।
পাওয়া গেছে?
বুলো ভাইয়ের।
মাত্র দুইটা? দুইটার ওজন কত? ও, ওকে না, বাদল, বাবু, বাদল? কয়টা?
ভাই, পাইছি 10-15টা।
সবচেয়ে বড় যেটা, এটার ওজন কত?
এই 5 কেজি।
5 কেজি। বাদল কিন্তু একজন পুরান বড়শি শিকারী।
এই কন্ট্রাক্টরের।
হুমায়ুন, হুমায়ুন আবার আমি দেখি বাংলাদেশের যে প্রান্তে টিকিট দেওয়া হয় সেখানে সে ছুটে চলে। হ্যাঁ। কয়টা ধরা পড়ছে? হ্যাঁ, 15-20টা। সবচেয়ে বড় মাছের ওজন কত? 4-3। ধন্যবাদ। স্থানীয় শিকারীরা রয়েছেন এবং অন্যান্য ডিস্ট্রিক্টে হতে আগত শিকারীরা। আপনারা কোথা থেকে আসছেন? এলাকার। এই পাশে কি এলাকারই বেশি নাকি?
এলাকায়, ভালুকায়, গফরগাঁওয় মিলায়া। যা কইতারুন আপনি সব, আপনিও কইবেন মিলায়া।
মুরব্বী, আপনার মনে হইতেছে যে বয়স 70-এর ঊর্ধ্বে হবে, অনেক মাছ, অনেক পুরাতন শিকারী। কয়টা মাছ পাইছেন?
না, আমি হিডি করতেছি।
হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায়? গফরগাঁও। আপনি তো বড়শি বাইন কত বছর যাবত?
বড়শি ভাই বহুত দিন।
হ্যাঁ, একটা মাছ ধরা পড়ছে, দেখা যাক।
এই লক্ষ্মী ছাড়েন, এই লক্ষ্মী ছাড়েন, এই লক্ষ্মী ছাড়েন, এই লক্ষ্মী ছাড়েন, এই বসি লক্ষ্মী ছাড়েন, এই লক্ষ্মী বসি লক্ষ্মী ছাড়েন,
এক একটি মাছ ধরতে প্রায় পাঁচ সাতটি ছিপ একসাথে আটকে গেছে।
মাছটা সম্ভবত অনেক বড়। আপনারা লাইভের সাথে সম্পৃক্ত থাকেন, আমি চেষ্টা করবো আপনাদের পুরো মাছ ধরার যে সিস্টেম, এটা আপনাদেরকে দেখানোর জন্য। আর রুস্তম আলী শিকারী, রুস্তম আলী শিকারী, সে কিন্তু আজকে মাছ এটা বাজিয়েছেন। দেখা যাক, এই মাছটা বড় হইতে পারে কেমন? হ্যাঁ? আচ্ছা, দেখা যাক, সব সাথে থাকেন। হ্যাঁ।
আস্তে, কেউ দিও না। না, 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 তুমি সামনে দাও।
এমনি এমনি যান, নাই, এমনি নাই।
এই, তুমি সামনে দাও। তুমি সামনে দাও।
কারণ মাছ বাজানো এবং মাছ উঠানো এটা কিন্তু টেকনিকের কাজ।
আলহামদুলিল্লাহ।
দক্ষ শিকারী ছাড়া কিন্তু মাছটা উঠানোটা অত্যন্ত কঠিন। মাছটা কিন্তু মোটামুটি বড় রয়েছে। দেখা যাক, অনেক চড়াই উতরাই পেরিয়ে 8-10টা ছিপ কাটিয়ে তারপর কিন্তু এখানে এনে আনা হয়েছে। সম্ভবত কাতলা হবে, কারণ এখন পর্যন্ত যতগুলো মাছ ধরা হয়েছে বেশিরভাগই বড় মাছগুলোর মধ্যে কিন্তু কাতলাই। আর সর্বোচ্চ 12-13 কেজি পর্যন্ত কিন্তু ধরা হয়েছে ইতিমধ্যে। দুঃখজনক বিষয়, শেষ পর্যন্ত কিন্তু শিকারী মাছটি তুলতে পারলেনি। মাছ ধরা এবং মাছ উঠানোটা কিন্তু সত্যিকার অর্থে খুব কঠিন কাজ। মাছটি কিন্তু অনেক বড় ছিল, শেষ মুহূর্তে উঠানোর আগ মুহূর্তে কিন্তু মাছটি ছুটে গেছে। ভাই, কই থেকে আইছেন? কয়টা পাইছেন? মাছ শিকার অত্যন্ত দক্ষ এবং কঠিন কাজ, বিশেষ করে যারা রেগুলার মাছ ধরে অভ্যস্ত তারা কিন্তু এই কাজগুলো করতে পারেন। আর প্রত্যেকের কাছে কিন্তু উন্নত মানের বড়শি রয়েছে। এখন আর কিন্তু আগের মতো এই দুর্বল ছিপ নেই, এমনকি বড়শিগুলাও অনেক উন্নত মানের। প্রত্যেক শিকারীরই চায়না ছিপ এবং অ্যালুমিনিয়ামের, যার জন্য তারা মাছ ধরা অত্যন্ত অনেকটাই সহজতর। তারপরেও কিন্তু অনেক শিকারীর মাছ বাজানোর পর থেকে উঠানো পর্যন্ত খুব কঠিন কাজ। আর এই কাজটা একমাত্র দক্ষ শিকারী কিন্তু করতে পারেন। এই প্রান্তেও কিন্তু অনেক শিকারী রয়েছেন। আমি রয়েছি পূর্ব প্রান্তে, এই প্রান্তেও অনেক শিকারী রয়েছেন, তারাও কিন্তু মাছ ধরছেন।
এই যে বাজাইছে একটা বর্তা, বর্তা একটা বাজাইছে।
কোন সাইডে দেওয়া, কোন সাইডে বাজাইছে?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
এই যে এটা নাকি?
হ, হ।
এটা বড় না?
বড়।
ভাই, কই থেকে আসছেন? মুরব্বী, আপনি কই থেকে আইছুন?
রাজাবাড়িয়া।
কয়টা পাইছেন? হ্যাঁ?
নেটটাতে যা।
আরেকটি মাছ উঠানো হচ্ছে, এটা এত বড় নয়, হয়তো যে মাঝারি আকৃতির হবে। কি মাছ এটা? রৌ। হ্যাঁ, ধন্যবাদ। প্রত্যেকেই কিন্তু কম বেশি মাছ ধরছেন। মাছ মোটামুটি পুকুরে কিন্তু প্রচুর মাছ, যে কারণে কিন্তু প্রত্যেক শিকারী মাঝারি এবং বড় আকারের মাছগুলো তারা ধরছেন। আর এই পুকুরটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের জনাব ফজলু ভাইয়ের পুকুর এবং সিদ্দিক ভাইয়ের, দুইজন মিলে কিন্তু এই মাছের শিকারের ব্যবস্থা করেন এবং কিছুদিন পর পরে কিন্তু তারা এই আয়োজনটা করেন।
ডিমের লাগি আইছিলাম, ওয়ান পর্যন্ত আমি ডিমের লাগি। তখন বাবা আংশিক পাইছি না আমি। ডিমের লাগি তো বাসায়
কারে? পূর্ব পাশ পুরোটা কিন্তু বড়শির ছিপ নিয়ে সবাই একের পর এক মাছ ধরছেন, আবার বড়শি ফেলছেন। আর এটা হচ্ছে গা পশ্চিম পাশ। পশ্চিম পাশের শিকারীদের সাথে আমি পূর্বেই কথা বলে এসেছি। আর এটা হচ্ছে গা পূর্ব পাশ। পূর্ব পাশেও কিন্তু স্থানীয় শিকারী রয়েছেন এবং দূর দূরান্তের শিকারী রয়েছেন। প্রত্যেকেই মাছ রাখার জন্য এ ধরনের সবুজ নেট রয়েছে, যাতে মাছ জীবিত থাকতে পারে। এই একটু একটু নেটটা টান দাও দেখি, মাছগুলা দেখি। একটু লাড়া দাও দেখি। আর একটু তুলে। হ্যাঁ, প্রত্যেকের কাছে কিন্তু এই পরিমাণে মাছ রয়েছে, আরো অনেক বেশি রয়েছে। প্রত্যেক শিকারীরই এরকম তার সামনে কিন্তু নেট বাঁধা রয়েছে।
ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে। আমি চেষ্টা করছিলাম যে যদি কোনো বড় মাছ বড়শিতে বাজাইতে পারে, আমি দেখানোর চেষ্টা করব, কিন্তু যাও একটা ধরছিল, ওটা কিন্তু দুর্বল শিকারি সে রাখতে পারে নাই। তারপরে আমি অপেক্ষায় আছি, দেখা যাক তারা ভালো মাছ, যদি বড় মাছ ধরায় তাহলে আপনাদেরকে সরাসরি দেখাবো। তা আপনারা যারা সংযুক্ত রয়েছেন, ফরিদ ভাই, সুমন ভাই যারা রয়েছেন, সবাই সাথে থাকেন। আমি বড় মাছ ধরার সাথে সাথেই কাছে নিয়ে যাব। বিশেষ করে প্রাচীনকাল হতেই বাংলাদেশের জন্য মাছ শিকার কিন্তু একটি অত্যন্ত উৎসবমুখর উৎসবের বিষয়। আর মাছ ধরা কিন্তু খুব শখ, শৌখিন যারা, তারাই কিন্তু এই মাছ শিকারী। এবং কি তারা যারা মাছ শিকারী রয়েছেন, শৌখিন শিকারীরা, তারা বাংলাদেশের যে প্রান্তেই খবর শুনেন যে এখানে পুকুর ভরা হবে, তারা কিন্তু সেখানেই ছুটে চলে। এখানেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা হতে পুকুরের দুই পাশেই অগণিত শিকারী এসেছেন। প্রত্যেকেই গতকালকেই কিন্তু, গতকাল সন্ধ্যায় অনেকেই এসেছেন অনেক দূর হতে, pick up, motorcycle, CNG, auto নিয়ে এসেছেন। তারা গতকাল রাত এখানে অপেক্ষা করছেন। থাকার পর রাত্রে এখানে যার যে নির্দিষ্ট সিটের আসন নিয়েছেন। পুকুরে টোটাল সিটের আসন হচ্ছে 34 প্লাস 34, 68টি, এবং প্রতিটি দুই টিকিট একসাথে মূল্য হচ্ছে 8050 টাকা। প্রত্যেকেই কিন্তু রাত্রি যার যার অবস্থান নিয়েছেন এবং মোটামুটিভাবে ফজরের আজানের পর হতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত, এখন পর্যন্ত তারা মোটামুটি অনেক মাছই ধরেছেন। মাছ শিকার যে বিষয়টা, এটা কিন্তু অনেক ধৈর্যের বিষয়, এটা কিন্তু সবাই পারে না। এবং এটা খুব নিখুঁত কাজ। মাছ দেখা যাচ্ছে যে অনেকে বড়শিতে ধরিয়েছে, তারপরে কিন্তু সে মাছ তুলতে পারছে না। তার কারণ হচ্ছে মাছ ধরানো এবং মাছ উঠানো, এটা দুটোটাই কিন্তু অত্যন্ত দক্ষভাবে কাজ করতে হয়, যার জন্য যে মাছ শিকারি। হ্যাঁ, এই ভাই আরেকটি মাছ ইতিমধ্যে ধরিয়েছেন, দেখা যাক মাছটি মাঝারি আকৃতির, তারপরেও মাছটা তোলা ধরা এটা কিন্তু অনেক টেকনিকের কাজ। তারপরে পাশার সাথে জন কিন্তু ইতিমধ্যে নেট নিয়ে দাঁড়িয়েছেন মাছ উঠানোর জন্য, আর শিকারি কিন্তু মাছ বড়শি নিয়ে খেলছেন। দেখা যাক। মাঝারি ওজন আকৃতির মাছ হবে।
মাঝারি না, ভালো বড়ই। এটা কি মিরকা না ঘাস কাপ? ঘাস কাপ মোটামুটি অনেক বড় হয় মাছ, প্রায় 3 কেজি হবে না বেশি? আর এই পুকুরেও কিন্তু অগণিত মাছ রয়েছে, যার জন্য প্রত্যেক শিকারী অনায়াসে মাছ ধরে আজকে আনন্দ পাচ্ছে। অনেক সময় কিন্তু শিকারীরা হতাশায় থাকে যদি মাছ না পাওয়া যায়। তো এখানে কিন্তু মোটামুটিভাবে অধিকাংশ শিকারী প্রচুর মাছ ধরেছে, যার জন্য প্রত্যেকের মধ্যে একটা আনন্দ লক্ষ্য করা হচ্ছে। পশ্চিম পাশেও কিন্তু আরেকটি বড় মাছ বাজিয়েছেন মুরব্বী, বড় মাঝারি। প্রত্যেকের নেটে অনেক মাছ রয়েছে, কারণ টিকিটের মূল্য হচ্ছে গিয়ে 8,500 টাকা। এই টাকা প্লাস সারাদিন বসি বাওয়া এই সময়ের মূল্য হিসাবে কিন্তু প্রত্যেকে যদি প্রচুর মাছ না ধরতে পারে তাহলে কিন্তু তাদের পোষায় না। এটা একদম পশ্চিম প্রান্তে কিন্তু একটা বড় মাছের বাজিয়েছেন সম্ভবত, কিন্তু বড় মাছ বাজাবে যে, কারণ 2 হাত দূর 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 ছিপ এবং 2 হাত দূর দূর কিন্তু বসি রয়েছে। একটা মাছ বাজাইতে গেলে প্রায় 15-20টা বসি একসাথে জাম লেগে যায়, যার জন্য সমস্যা হয়। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আমাদের কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের জনাব ফজলু ভাই, যিনি প্রত্যেকবারই কিন্তু এই বড়শি শিকারি ব্যবস্থা করে থাকেন, আজকেও তিনি এই আয়োজন করেছেন এবং এখানে কিন্তু পার্শ্ববর্তী এলাকার শিকারী সহ বাংলাদেশের বিভিন্ন জেলা হতে শিকারীরা এখানে এসেছেন। তারপরেও আমি সন্ধ্যার পর চেষ্টা করব আরও যদি বড় মাছ, সর্বোচ্চ যে বড় মাছ রয়েছে, এই মাছটি যিনি ধরেছেন আমি এটা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।